আসসালামু আলাইকুম। Krishoker Golpo Rajshahi YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ হাসিবুল হোসেন শান্ত সকল দর্শকদের জানাই স্বাগতম। দর্শক, আজকের এই প্রতিবেদনটিতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো বিক্রয় করা হবে। বাচ্চাগুলো এই কালো যে দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা হচ্ছে হাই কোয়ালিটির বিটল, হাই কোয়ালিটির বিটল ক্রস জাতের বাচ্চা। আর যে সাদা বাচ্চাটা আছে, এটা হচ্ছে একটা হারিয়ানা ক্রস জাতের বাচ্চা। তিনটাই খাসি বাচ্চা। তো দর্শক, বাচ্চাগুলো বিক্রয় করা হবে। তার আগে বলে রাখি বিটল ছাগল সম্পর্কে। বিটল ছাগল সর্বোচ্চ বড় হয়, সব চাইতে বড় হয় হচ্ছে বিটল ছাগলগুলা। এবং বিটল ছাগলের আপনারা খাসি দেখতে পান, বিশেষ করে পাকিস্তান এর কিছু চ্যানেল থেকে অনেক বড় বড় সাইজের খাসি দেখা যায়। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশেও প্রায় এরকম দুই একটা দুই একটা করে খাসি দেখা যাচ্ছে। এই যে এইগুলাই বিটল ক্রস জাতের খাসি করা হয়েছে, কেননা অরিজিনালগুলার অত্যাধিক দামের কারণে এগুলা খাসি করা হয় না, আর ক্রস জাতেরগুলো খাসি করা হয়। তো দর্শক, আপনারা এই বিটল ক্রস বাচ্চাগুলো নিয়ে দেড় দুই বছর পালন করলে অনায়াসে এগুলার লাইভ ওয়েট একশো কেজি প্লাস পার হবে। তো এগুলা থেকে অনেক পরিমাণে গোশত উৎপাদন করা সম্ভব হবে। তো এক্ষেত্রে আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে খাসি ছাগল পালন করেন বা খাসি ছাগল পালন করবেন, দেখা যাচ্ছে অন্যান্য ছাগল পালন করা যারা একটু ঝামেলা মনে করেন, যারা বাড়িতে এরকম দুইটা চারটা খাসি পালন করতে চান, তারা এই বাচ্চাগুলো নিতে পারেন। তো এক্ষেত্রে বাচ্চাগুলোর বয়স হয়েছে সাড়ে তিন মাস প্লাস, এবং বাচ্চাগুলোর দাম পড়বে, এই কালো যে বিটল ক্রস দুইটা বাচ্চা, এই বাচ্চাগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা পিস। আর সাদা যে হরিয়ানা ক্রস বাচ্চা আছে, এই বাচ্চাটার দাম পড়বে সতেরো হাজার টাকা পিস। তো দর্শক, আপনারা যারা যাদের পছন্দ হচ্ছে এবং তারা সরাসরি এসে দেখে শুনে বাচ্চাগুলো ক্রয় করবেন। আমার ঠিকানা রাজশাহী জেলার পুঠিয়া থানা। আর যারা একান্তই আসতে পারবেন না, তারা সম্পূর্ণ টাকা আগে পরিশোধ করতে হবে, তারপরে ছাগল ডেলিভারি হবে। এক্ষেত্রে কোনো প্রকার বাকি রাখা হয় না।
আপনারা অনেকেই ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ছাগল দিবেন তারপরে টাকা নেবেন। তো এ ধরনের কাজ আমরা করি না। এক্ষেত্রে আপনারা যারা সরাসরি আসবেন, আমি বলি আপনাদেরকে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করার জন্য। আর সরাসরি এসে দেখে শুনে ক্রয় করলে প্রত্যেকটা ক্রেতারই ভালো। একান্তভাবে যারা আসতে পারে না, যারা অনেক দূরে থাকে, তারা যদি বিকাশ বা ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে তাহলে ছাগল তাদের আর যেই স্থানে বাস চলাচল করে সেই স্থান পর্যন্ত অনায়াসে ডেলিভারি আমরা দিয়ে থাকি। তো এক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ পুরোপুরি টাকা আগে পরিশোধ করতে হবে, এক্ষেত্রে কোনো বাকি রাখা হয় না। অনেকে বিশ্বাস করতে পারেন না, তো যারা যারা এভাবে বিশ্বাস করতে পারেন না তারা দয়া করে এই এগুলো নিয়ে দাম দর করবেন না। অনেকে আছে দাম দর করার পরে, ফাইনাল করার পরে বলে যে আমি টাকা হাতে দেব, হাতে নিব। তো এ ধরনের কাজ আমরা এভাবে করি না। আপনারা যদি পারেন সরাসরি আসেন, সরাসরি এসে দেখে শুনে ছাগলগুলো কালেকশন করেন। এক্ষেত্রে যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সম্মান করা হবে ইনশাল্লাহ। তো দর্শক, এ পর্যন্তই। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও, বিভিন্ন উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।